দাদাগিরি না নেতৃত্ব, দক্ষিণ এশিয়াজুড়ে কেন জোরালো ভারত বিরোধী সুর? বাংলার মাঠ থেকে মালদ্বীপের উপকূল, কাঠমান্ডুর পাহাড় পেরিয়ে কলম্বোর কূল, এক প্রশ্ন আর চারদিকে ভাষা। প্রতিবেশী ভারত কি বন্ধু নাকি অঘোষিত বাদশা? বিস্তারিত দেখুন হাসিব খানের ডেস্ক রিপোর্টে।
দক্ষিণ এশিয়ায় নিজেকে নিরাপত্তার রক্ষাকর্তা আর স্বাভাবিক আঞ্চলিক নেতা হিসেবে তুলে ধরতে চায় ভারত। দিল্লির ভাষ্যে এলাকা জুড়ে শান্তি ও স্থিতিশীলতার বড় ভরসা তারা, কিন্তু বাস্তবের দৃশ্যটা ভিন্ন। ঢাকা, কাঠমান্ডু, ইসলামাবাদ, মালদ্বীপ আর শ্রীলঙ্কায় ধীরে ধীরে জমছে ভারত বিরোধী ক্ষোভের মেঘ। বাংলাদেশ ভারত সম্পর্ককে একসময় বলা হতো স্ট্র্যাটেজিক পার্টনারশিপের সোনালী উদাহরণ। কিন্তু 2024-এর গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর নামে শীতলতার ছায়া। নয়াদিল্লি জনমতের পাশে না দাঁড়িয়ে ভিসা কড়াকড়ি করে, কূটনৈতিক যোগাযোগ কমায় আর অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রীকেও আশ্রয় দেয়। অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে ফেরত চাইলেও ভারত এখনও সাড়া দেয়নি। কেন্টাকি বিশ্ববিদ্যালয়ের ডক্টর নাজমুস সাকিবের ভাষ্য, প্রত্যর্পণ চুক্তি মানতে গড়িমসি করলে ভারত নিজেই প্রমাণ করবে তারা অবিশ্বাসযোগ্য মিত্র। পশ্চিম সীমান্তেও ছবি আলাদা নয়। তিনটি যুদ্ধ পেরিয়েও যে সিন্ধু পানি চুক্তি ভাঙেনি, সেটা 2025-এ একতরফা স্থগিত করে ভারত। কাশ্মীরে জঙ্গি হামলার পর পাকিস্তানকে দায়ী করে সীমান্ত পেরিয়ে চালায় হামলা। পাল্টা পাকিস্তান ভূপাতিত করে ভারতীয় রাফাল যুদ্ধবিমান। ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হলেও থেমে গেছে বাণিজ্য ও ক্রিকেট কূটনীতি। উত্তরের নেপালে 2015-র অঘোষিত অবরোধ এখনও মানুষের মনে। জ্বালানি ঔষধ সংকটে ক্লান্ত নেপালে জন্ম নেয় ব্যাক অফ ইন্ডিয়া স্লোগান। সাম্প্রতিক সরকার চীনা বেল্ট অ্যান্ড রোড প্রকল্প চালু করেছে আর লিপুলেখ সীমান্ত বিরোধ নতুন করে তুলেছে। 80 কিলোমিটার রাস্তা বানিয়ে ভারত যেটাকে তীর্থপথ বলছে, নেপাল সেটা দেখছে ভূখণ্ডে অনুপ্রবেশ হিসেবে। মালদ্বীপে ইন্ডিয়া আউট আন্দোলন তোলে ঝড়। ভারতীয় সেনার সংখ্যা কম হলেও প্রতীকী প্রভাব ছিল বড়। প্রেসিডেন্ট মুইজ্জু এই ক্ষোভকে রাজনীতিতে তুলে ভারতীয় সেনা প্রত্যাহার চান আর বিকল্প অংশীদার হিসেবে হাত বাড়ান বেইজিংয়ের দিকে। শ্রীলঙ্কার অর্থনৈতিক পতনে ভারত $4 বিলিয়ন সহায়তা দিলেও খুব দ্রুত মিশে যায় সন্দেহ। আদানির বায়ুবিদ্যুৎ প্রকল্পে স্বচ্ছতা বিতর্ক, অতিরিক্ত মূল্য আর রাজনৈতিক চাপের অভিযোগ ওঠে। সমালোচকরা বলেন, ভারতের সাহায্যের টাকা ঘুরে ভারতীয় প্রতিষ্ঠানেই ফেরত যাচ্ছে। ঢাকা, কাঠমান্ডু, মালদ্বীপ ও কলম্বোর অভিজ্ঞতা মিলিয়ে একটি বড় ছবি। ভারত যত চাপ বাড়াচ্ছে, ছোট প্রতিবেশীরা তত বিকল্প শক্তির দিকে ঝুঁকছে। বিশ্লেষকদের ভাষায়, বিশ্বমঞ্চে বড় শক্তি হওয়ার তাড়ায় ভারত নিজের আশপাশেই তৈরি করছে অবিশ্বাস আর বিরাগের দেওয়াল। প্রতিবেশী মানে কাঁধে কাঁধ, সমান পথ চলা। প্রভু প্রজা সমীকরণে জন্ম নেয় শুধু হাহাকার। ভারত যদি সত্যি হতে চায় অঞ্চলের ভরসা, তবে দাদাগিরি নয়, দরকার সম্মান আর সংলাপের আশ্বাস। কাগজে কলমে বন্ধুত্ব, মাঠে বাস্তবের দ্বন্দ্ব। দিল্লি কি শুনছে প্রতিবেশীর মৃদু কিন্তু গভীর এই প্রতিবাদী শব্দ? দক্ষিণ এশিয়ার সুতো কি ছিঁড়ে যাবে টানাটানির চাপে, নাকি আসবে একদিন সমতার টেবিলে ন্যায্য মাপে? সময় দেবে জবাব।